আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার শর্ট ভিডিওতে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি মজার টিপস জানবো আমরা। অনেকেই কিন্তু বিড়ম্বনার শিকার হই আমরা, হেঁচকি থামাবেন যেভাবে। তো আজকের টপিকটি কিন্তু হেঁচকি বিষয়ক। চলুন আমরা নিনজার টেকনিকগুলো জেনে নেই। এক নম্বর, নিঃশ্বাস বন্ধ করে রাখুন। দুই নম্বর, কাউকে বলুন ভয় দেখাতে বা চমকে দিতে। তিন নম্বর, নাকের কাছে স্মেলিং সল্ট নিয়ে ভালো করে শুঁকতে থাকুন। চার নম্বর, জিভ ধরে টানুন। শুনতে হাস্যকর লাগলেও এতে কাজ দেয়। পাঁচ নম্বর, আধ চা চামচ শুকনো চিনি জিভের তলায় রাখুন। তো সর্বশেষ বলা যায় দুই মিনিটের মধ্যে তিনবার এমনটা করুন, আশা করি কাজে দেবে এবং কাজ হবে। তো আজ এ পর্যন্ত, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।